عن أمامة الباهلي رضي الله تعالى عنه قال، أمامة باهلي رضي الله تعالى عنه বলেন، قال رسول الله صلى الله عليه وسلم، রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবা, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, ওই ব্যক্তিকে জান্নাতে যেতে কোনো কিছুই বাধা দিতে পারবে না তার মৃত্যু ব্যতীত। বুঝতে পারেননি? লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আপনি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করেন, তো আপনি এখনো জান্নাতে যাননি কেন? মারা যাননি তাই। আপনি মারা গেলেই জান্নাতে চলে যাবেন, তার নাম আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে জিজ্ঞাসা করছেন, আয়া আজিজু আহাদুকুম আন ইয়াকরা ফি লাইলাতিন সুলুসাল কুরআন, তোমাদের মাঝে কি এমন কোন ব্যক্তি আছে যে প্রত্যেক রাত্রে, তোমাদের মাঝে কি এমন কোন ব্যক্তি আছে যে 10 পারা কোরআন তেলাওয়াত করতে পারে না রাত্রে? এমন কোন ব্যক্তি আছে? তখন সাহাবায়ে কেরাম বলছেন, কাইফা যালিকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কিভাবে 10 পারা কোরআন তেলাওয়াত করা সম্ভব এক রাত্রে? তাই কি সম্ভব? 10 পারা মানে কোরআনুল কারীমের 3 ভাগের এক ভাগ। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ করে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলুসাল কোরআন, তুমি যদি শুধুমাত্র কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা তেলাওয়াত করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কোরআনুল কারীমের 3 ভাগের এক ভাগ তেলাওয়াত করলে যত নেকি হতো, 10 পারা কোরআন তেলাওয়াত করলে যত নেকি হতো, শুধুমাত্র কুল হুয়াল্লাহু আহাদ সূরা তেলাওয়াত করলে তোমার আমলনামায় তত নেকি লিখে দিবেন। এখন আপনি যদি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি তিনবার তেলাওয়াত করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ কোরআনুল কারীম খতম করলে যত নেকি হতো তত নেকি আপনার আমলনামায় লিখে দিবেন। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বু হাযিহি সূরা কুল হুয়াল্লাহু আহাদ, হে আল্লাহর রাসূল, আমি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পড়তে ভালোবাসি, আমি এই সূরাটি খুব ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না হুব্বাকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এই সূরার প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে চলে যাবে। এক সূরার প্রতি ভালোবাসা আপনাকে জান্নাতে নিয়ে চলে যাবে। عن أمامة الباهلي رضي الله تعالى عنه قال، أمامة باهلي رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، رسول صلى الله عليه وسلم বলেছেন, اقرأوا القرآن, তোমরা কোরআন তেলাওয়াত করো, فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه, কেননা কোরআনুল কারীম কিয়ামতের দিনে তোমাদের জন্য শাফাআত করতে আসবে। ইকরাউল জাহরাওয়াইন, তোমরা বিশেষভাবে উজ্জ্বল শক্তিশালী দুইটি সূরাকে তেলাওয়াত করো। দুইটি সূরা শক্তিশালী উজ্জ্বল দুইটি সূরা কি? আল বাকারা ওয়া সূরা আলে ইমরান। তোমরা সূরা বাকারা আর সূরা আলে ইমরান তেলাওয়াত করো। কেন? ফাইন্নাহুমা তাতিয়ানি ইয়াউমাল কিয়ামাতি কাআন্নাহুমা গামামাতান। কেননা এই দুইটি সূরা কিয়ামতের দিনে আকৃতি ধারণ করে আসবেই আসবে, আসবেই আসবে। তাদের আকৃতির কথা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কান্নাহুমা গামামাতান, এই দুইটি সূরার আকৃতি হবে দুই খণ্ড মেঘের মতো। আও কান্নাহুমা গায়ায়াতান, এই দুইটি সূরার আকৃতি হবে দুইটি সামিয়ানার মতো। আও কান্নাহুমা ফিরকান মিন তায়রিন সাওয়াফ, এই দুইটি সূরার আকৃতি হবে ডানা মেলে উড়তে থাকা দুই ঝাঁক পাখির মতো। এই দুইটি সূরা কিয়ামতের মাঠে যারা এই দুইটি সূরাকে দুনিয়াবী জীবনে তেলাওয়াত করেছে, কিয়ামতের দিনে কিয়ামতের দিবসে তারা যখন বিপদে পড়বে তাদের জন্য এই দুইটি সূরা আকৃতি ধারণ করে উপস্থিত হবেই হবে। উপস্থিত হয়ে কি করবে? তুহাজ্জানি আন আসহাবিহিমা, মহান রব্বুল আলামিনের সামনে আপনার দাড়ি পাল্লায় আপনার আমলনামা উঠানো হয়েছে, আপনার পাপের দাড়ি পাল্লা ভারী হয়ে গেছে, আপনার পাপের দাড়ি পাল্লা ভারী হয়ে গেছে। তখন এই দুইটি সূরা আপনার পক্ষ নিয়ে মহান রব্বুল আলামিনের সাথে তুহাজ্জানি আন আসহাবিহিমা, স্বয়ং আল্লাহর সাথে আপনার পক্ষ নিয়ে ঝগড়ায় লেগে যাবে। আপনার পক্ষ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ওকালতি করবে। তুহাজ্জানি আন আসহাবিহিমা, মহান রব্বুল আলামিনকে বলবে, হে আল্লাহ, এই ব্যক্তি দুনিয়াবি জীবনে আমাকে তেলাওয়াত করেছে, তুমি তাকে জাহান্নামে দিতে পারো না, তুমি এই ব্যক্তিকে জাহান্নামে দিতে পারো না, দুনিয়াতে এই ব্যক্তি আমাকে তেলাওয়াত করেছে। এই দুইটি সূরা আপনার পাপের পাল্লা ভারী হয়ে গেলেও আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে চলে যাবে। তার নাম সূরা বাকারা আর সূরা আলে ইমরান। আপনি মনে হয় এখনো সূরা বাকারা আলে ইমরানের শাফাআতের শক্তিমত্তা বুঝতে পারেননি। আপনি যদি এদের শাফাআতের শক্তিমত্তা বুঝতে চান তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের ঘটনায় আসেন। এই হাদিসটাও রাসূল বলেছেন, শাফাআতের ওই হাদিসও রাসূলের বলা। ওই হাদিসে কি বলছেন? কোন নবী রাসূল প্রথম যখন বিচার কার্য শুরু করা হবে, ওই বিচার কার্য শুরু করার জন্য কোন নবী রাসূল শাফাআত করার সাহস করবেন না। আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম কেউ সাহস করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করার জন্য এগিয়ে আসবেন। শাফাআত করার জন্য এগিয়ে এসে প্রথমে তিনি শাফাআতের অনুমতি প্রার্থনা করবেন। শাফাআতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়ার পরে মহান রব্বুল আলামিনের সেজদায় লুটিয়ে পড়বেন। সেজদায় লুটিয়ে পড়ে মহান রব্বুল আলামিনের গুণগান গাইবেন। মহান রব্বুল আলামিনের গুণগান গাইতে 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 এক পর্যায়ে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের অনুমতি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় মানুষ, এই মানুষটাকে এইভাবে শাফাআতের জন্য অনুমতি চাইতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দুইটি সূরাকে এত ক্ষমতা দেওয়া আছে যে এদের অনুমতির প্রয়োজন হবে না। এই দুইটি সূরাকে আল্লাহ রাব্বুল আলামিন এত ক্ষমতা দিয়ে রেখেছেন যে এই দুইটি সূরার অনুমতির প্রয়োজন হবে না। যারা এই দুইটি সূরাকে দুনিয়াতে তেলাওয়াত করেছে, কিয়ামতের দিনে এই দুইটি সূরা তাদের জন্য শাফাআত।